এই বাঙালি এমন একটা জাতি যা প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন শেষে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে। আপনি ইতিহাসের পিছনে ফিরে যান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইতিহাসের মহানায়ক, স্বাধীনতার স্থপতি, পাকিস্তানের কারাগারে ওনার জীবনের সবচেয়ে বড়টা সময় কাটাই দিছে উনি এই বাংলাদেশিদের মুক্তির সংগ্রামে। তাকে সপরিবারে হত্যা করিয়া তার ঋণ মিটাই দিছে। জিয়াউর রহমান বঙ্গবন্ধু সপক্ষে স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তাকে হত্যা করছে এই বাঙালি, তার দায়ও মিটাই দিছে। তারপরে যত প্রধানমন্ত্রী হয়েছে সবাই জেল, জরিমানা, জুলুম, অত্যাচার, কারা প্রকোষ্ঠে সবাই তাদের দায় মিটাই দিছে। বাংলাদেশের একজন সফল প্রধানমন্ত্রী, উন্নয়নের উপকার, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, সে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে তার দায়টা মিটাই দিছে। পরবর্তী আছেন বাংলাদেশের সবচেয়ে কৃতিত্বের অধিকারী, নোবেল প্রাইজ, নোবেল লরিয়েট, সারা পৃথিবীতে যার বিদিত এক সম্মান, উনিও আসছেন হিংসাত্মক এক মনোভাব নিয়ে, কাউকে দেশ থেকে বিতাড়িত করতে, কাউকে জেল দিতে, কাউকে নিষিদ্ধ করতে। ওনার দায়টাও উনি একদিন মিটাবেন। এই বাংলাদেশি বা বাঙালিরা কারোর দায় ছেড়েও দেন না, কাউকে মিটানো ছাড়া যেতেও দেন না। এই দায় তাদের, এদেরকেও একদিন মিটাইতে হবে।